কোটি টাকার ফিল লাখ টাকায়।
হ্যাঁ,
একটা specially jeep, Toyota RAV4 new shape.
Toyota RAV4। ও RAV4 কথা বলাই লাগে না, এটা কাস্টমার সবাই কম বেশ জানে RAV4। আর আমাদের কাছে RAV4টা ছিল না দেখে অনেকে কল দিয়ে অনেক রিকোয়েস্ট করছে, ভাই RAV4 আসলে নক দিন, RAV4 আসলে নক দিন। আমরা সবাইকে বলে দিছি ভাই আমরা যেদিন নিয়ে আসবো ওই দিন আমরা লাইভ করে দিব, আপনারা দেখেন।
হ্যাঁ,
RAV4 জন্য অনেক কল আছে আমাদের।
এটা কিন্তু 25 স্টার, এটা 25 স্টার নিউ শেপের একটা RAV4 দেখেন।
25 টাকা গাড়ি।
এই জন্যই বলা হয়েছে আপনার কোটি টাকার ফিল আজকে লাখ টাকায়।
হ্যাঁ
দেখেন একটা স্পেশাল গাড়ি, পাল কালার, অসাধারণ ফ্রেশ এই গাড়িটা আপনারা নিতে পারেন।
হ্যাঁ,
এখনো কিন্তু নতুনের মতো প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল পেয়ে যাচ্ছেন। এটা মডেল কত ভাই?
2005-এর গাড়ি, রেজিস্ট্রেশন আপনার সাথে গাড়ি। আর এটা দাম দিচ্ছি মাত্র 14 লাখ 50, 14 লাখ 50।
মাত্র 14 লাখ 50। হ্যাঁ, পাশাপাশি কিন্তু আমাদের আরেকটা জিপ আছে দেখেন, টাকসন,
হ্যাঁ জি, হুন্ডাই ট্যাক্সন। হ্যাঁ, 2012 গাড়ি, 13 রেজিস্ট্রেশন করা, সানরুফ আছে, এলপিজি কনভার্ট করা আছে, তেলের এলপিজি কনভার্ট করা আছে।
তেলের গাড়ি। হ্যাঁ, এটা দাম কত রাখছেন?
এর দাম দিচ্ছি মাত্র 17 লাখ, 17 লাখ টাকা।
মাত্র 17 লাখ।